পাঁচটা অপরাধের কথা মনে রাখবেন, যেই পাঁচ অপরাধের কারণে বিভিন্ন গজব আসে। ইবনে মাজার 4019 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাদের দিকে তাকাইলেন, তাকানোর পর আমাদেরকে বললেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না, পাঁচটি পরীক্ষা দ্বারা তোমরা পরীক্ষায় পড়বা, তোমাদেরকে পরীক্ষা করা হবে পাঁচটি পরীক্ষা দ্বারা। ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই উম্মত, তোমরা যেন এই পরীক্ষায় না পড়ো, আমি আশ্রয় চাইতেছি, কিন্তু তোমাদের অনেকেই পরীক্ষায় পড়ে যাবে। এবার পরীক্ষাগুলো শোনেন, দেখেন আমরা পড়ছি কিনা, মন দিয়ে শুনেন। এই পাঁচটা পরীক্ষা মনে রেখেন, মুখস্থ করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার, এই পরীক্ষাগুলা এক নাম্বার, যেই দেশের মধ্যে অশ্লীলতা প্রকাশ্যে রূপ ধারণ করবে, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও। কোন এলাকার মধ্যে যদি অশ্লীলতা প্রকাশ্যে রূপ ধারণ করে, আমি গান বাজামু, আমনের কি আসেনি? আমার বাড়ির ছাদে আমি নাচমু, মেয়ে আইনা নাচামু, গান গাবে, আপনার সমস্যা কি? হাত্তা ইউলিনু বিহা, রাসূল বলছে কোন এলাকায় যখন অশ্লীলতা এমন ভাবে প্রকাশ্যে রূপ ধারণ করে, ঘোষণাও দেয় আমি করবো, দেখি কেউ কি পারলে কইরেন, এরকম কয় আমি এটা করবো, আপনি কিছু পারলে কইরেন। রাসূল বলেন দুনিয়ার কেউ করা লাগবে না। এক নাম্বার ইল্লা ফাশা ফীহিমুত তাউন, ওই এলাকায় মহামারী দেখা দিবে। দুই নাম্বার ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন এমন রোগ বিমারি আসবে যেগুলা অতীত জামানার মানুষের মধ্যে ছিল না। করোনা আগের জামানার মানুষ শোনে নাই, আমরা শুনলাম। চিকুনগুনিয়া আগের জামানার কেউ শোনে নাই, এখন আমরা শুনতেছি। আরো কত কত রোগ আসবে সামনের দিকে দেখবেন, সিডর, আয়লা, নার্গিস, আরো কত নাম জানবেন। রসুল বলে প্রকাশ্যে যখন গুনাহ করবা, এরকম বেনামে অনেক আযাব আসবে যেগুলো অতীতের মানুষ কখনো শোনে নাই। আসছেনি করোনা কে শুনছেন? আচ্ছা যাক, এটা তো হইছি, হইল তো, এই তো, এটাই তো। হ্যাঁ, তো অশ্লীলতা যখন প্রকাশ্যে করবে, এটা কইরেন না। আপনি অপরাধটা করতেছেন, আবার সিনাজুরি করতেছেন, আমি করবো তোমার কি? ছি ছি ছি, এটা কেমন কথা? প্রকাশ্যে অপরাধ করতেছেন যে আমি টাকা দিয়ে না গান বাজাবো, আপনার সমস্যা কি? সমস্যা তো ভাই আমার না শুধু, আপনারও সমস্যা, আমারও সমস্যা। গজবটা আপনার উপর আসবে, আমার উপর আসবে, এই জন্যই সমস্যাটা আমার। যদি কখনো কেউ এরকম বলে, ঠান্ডা মাথায় বলবেন, ভাইজান আপনার এই অপরাধের কারণে সমস্যাটা শুধু আমার না, এই এলাকার সবার এবং আপনারও। গজবটা যখন আপনার উপরে আসবে, আমাদের সবার উপর আসবে। এ হলো এক নাম্বার। এখন আপনারা বলেন, অশ্লীলতা এখন কি গোপনে হয় না প্রকাশ্যে?